আসসালামু আলাইকুম সবাইকে। আজকে একটি পিঠা রেসিপি নিয়ে আসছি, citoypitha বানাবো। তো আমার কাছে আতপ চাল ছিল না, আতপ চালের গুঁড়াও ছিল না। পোলাওয়ের খুদের চাল আমি ভিজিয়ে রাখছিলাম, সেই চাল হচ্ছে এখন আমি ব্লেন্ড করে নিয়েছি। বেশি না, অল্প পরিমাণ নিয়েছিলাম, এক কাপের মতো চাল নিয়েছিলাম। ওটা আমি ব্লেন্ড করে নিয়েছি পরিমাণ মতো পানি দিয়ে এবং লবণ আর খাবার সোডা সামান্য পরিমাণ দিয়ে নিয়েছিলাম। তারপর হচ্ছে চুলায় একটা লোহার কড়াই বসিয়ে দিয়েছি এবং হাই ফ্লেমে সেটা গরম করে নিতে হবে ভালো মতো। এবং যখন ব্যাটার দিব তখন এটা বারবার নেড়ে দিতে হবে। তো প্রথম পিঠা দেওয়া হলো। প্রথমবার সাধারণত বেশি একটা ফুলে না, প্রথম এক দুইটা, তারপরে মাশাআল্লাহ সবগুলোই ফুলেছিল। তো আমি উঠিয়ে নিচ্ছি, এক এক করে আমি সব বানিয়ে নিয়েছি এভাবে। এবং এই চালে এইভাবে বানালে না পিঠাটা অনেক নরম, মানে অনেক সুন্দরভাবে নরম হয় এবং ফুলে। এই যে আমি আরো একটা বানিয়ে নিয়েছি। এটা ভেজালেও সুন্দর মতো ভিজবে, খেতে ভালোই লাগে, খারাপ লাগে না। তো এইভাবেই হচ্ছে আমি এক এক করে বানিয়ে নিচ্ছিলাম সব। 7-8টার মতো পিঠা হবে আমার এই এক কাপ চালের। বেশি বড় বানাইনি আমি, একটু ছোট সাইজের বানিয়েছিলাম। আপনারাও চাইলে ট্রাই করে দেখতে পারেন বাসায়, আশা করি ভালো হবে। এবং আমাকে কমেন্টস করবেন, জানাবেন। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কে কোথা থেকে দেখছেন সেটা আমাকে একটু জানাবেন। এই তো আমি বানিয়ে নিয়েছি এভাবে, অনেক সুন্দর হয়েছে। আমি হচ্ছে এগুলা ভর্তার সাথে খাবো আর কি। আমার হচ্ছে ভর্তার সাথে বেশি ভালো লাগে। তো আমি এখানে শুটকি ভর্তা, ধনিয়া পাতা ভর্তা এবং সরিষা ভর্তা নিয়েছিলাম। এগুলোর সাথে আজকে আমি পিঠাটা সার্ভ করব। আশা করি সবাই ভালো লাগছে, পাশে থাকবেন সবাই। ভিতরটাও অনেক সুন্দর হয়েছিল। ঠিক আছে, আল্লাহ হাফেজ।